হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে সবথেকে পাওয়ারফুল একটা ইম্প্যাক্ট রেঞ্জ দেখাবো, যেটা কিনলে আপনার লাভ হবে। এটা মেশিন কিনলে আপনারা হচ্ছে টোটাল হচ্ছে 15টা জিনিসের মতো জিনিস ফ্রি পাবেন। কি কি পাবেন সেগুলো দেওয়ার চেষ্টা করবো আমি। এটাতে মূলত হচ্ছে যাদের হচ্ছে বাইকের ওয়ার্কশপ আছে, গাড়ির ওয়ার্কশপ আছে, বিভিন্ন নাট বল্টু খুলতে হয় তাদের জন্য। এটা হচ্ছে হাফ ইঞ্চি মূলত। এটা টোটাল কোম্পানি সিকিউরিটি একটা ব্র্যান্ড, 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি পাবেন। ইন্ডাস্ট্রিয়াল দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে ব্রাসলেস মোটর। এটা হচ্ছে বর্তমান বিশ্বের সব থেকে উন্নত মানের টেকনোলজি ইউজ করা হয়েছে। 100% কপার আর্মেচার, সুপার টোটাল, মানে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা ফাস্ট চার্জার পাবেন, 2 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এই 10টা সকেট ফ্রি পাবেন, একটা লাইট ফ্রি পাবেন, একটা অ্যাডাপ্টার পাবেন আপনারা। তারপরে এখানে আপনার তিনটা, টোটাল হচ্ছে 16টা জিনিসের মধ্যে ফ্রি পাচ্ছেন আপনারা মেশিনটা কিনলে। এখানে দেখতে পাচ্ছেন স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে একটা সুইচ দেওয়া আছে, সুইচের মাধ্যমে আপনি স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নর্মাল, মিডিয়াম, হাই। অ্যালুমিনিয়াম আপনার গিয়ার বক্স, এই যে এখানে অ্যালুমিনিয়ামের গিয়ার বক্স ইউজ করা হয়েছে। আর যেটা আর্মেচারটা সেটা হচ্ছে কপারের, এটা হচ্ছে 400 এনএম, ঠিক আছে। ম্যাক্সিমাম হচ্ছে 400 লুমেন্স হচ্ছে পাবেন লাইটের মধ্যে, লাইট টেস্টার পাচ্ছেন আপনারা। ফরওয়ার্ড রিভার্স মোড পাবেন, তাছাড়া আরপিএম পাবেন আপনারা 19,000 পর্যন্ত আরপিএম পাবেন। এটা যে অনায়াসে যে কোনো নাট বল্টু খুলতে পারবেন। আনবক্সিং করে দেখিয়ে দিই কি কি পাবেন। প্রথম হচ্ছে এর চমৎকার ব্রাশলেস মোটরের ইম্প্যাক্ট রেঞ্জটা পাবেন। এখানে যে মোড চেঞ্জ, এই লাল কালার বাটনে টিপ দিলে স্পিড বাড়বে কমবে। তাছাড়া এটা হচ্ছে 100% কপার আর্মেচার ইউজ করা হয়েছে, 400 এনএম। এখানেও কিন্তু আপনার ব্রাশলেস লেখা আছে, 400 এনএম লেখা আছে, টোটাল কোম্পানি। হচ্ছে একটা ম্যানুয়াল গাইড পাবেন, দুইটা ব্যাটারি দেওয়া আছে, 20 ভোল্ট 2 এম্পিয়ারের দুইটা ব্যাটারি পাবেন। এ হচ্ছে স্ক্রু বিট। অনেকে জিজ্ঞাসা করতে পারেন, ভাই আপনার ইম্প্যাক্ট রেঞ্জ দিয়ে তো আপনার স্ক্রু খোলা যায় না। ভাই এই ইম্প্যাক্ট রেঞ্জ নিলে আপনি নাট বল্টু খুলতে পারবেন, স্ক্রুও খুলতে পারবেন। এই একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, যে অ্যাডাপ্টারটা আলাদা কিনতে গেলে 500-600 টাকা লাগে। এই অ্যাডাপ্টারটা এখানে ফিটিং করে এই স্ক্রু বিটগুলো কানেক্ট করে আপনার যে কোনো স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এ হচ্ছে একটা চার্জার দেওয়া আছে, ফাস্ট চার্জার। এটা হচ্ছে আপনার টাইপ সি ইউএসবি কেবল দেওয়া আছে। এ হচ্ছে সে লাইট, এই লাইটটাও আপনি কিন্তু আলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সুইচ সিস্টেম, ঠিক আছে, বিভিন্ন মোড। তারপর হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেট দেওয়া আছে এটার মধ্যে। আর এ হচ্ছে আপনার ইমপ্যাক্ট সকেট, আপনার 10 থেকে 24 নাম্বার পর্যন্ত ইমপ্যাক্ট সকেট দেওয়া আছে, কালো কালার। এগুলো দামি সকেট, এই সকেট সেটটা কিনতে গেলে আলাদা আপনার 2000 টাকা লাগবে।
এখানে দেখতে পাচ্ছেন 10 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার, 14, 15, 17, 19, 21, 22, 24 পর্যন্ত সকেট দেওয়া আছে এটার সাথে সম্পূর্ণ ফ্রি। এটা যদি নেন দাম পড়বে 12,000 টাকা। 12,000 টাকা হলে এই মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেটা আমরা বললাম এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করলে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এই ধরনের হার্ডওয়্যার রিলেটেড ভিডিও দেখার জন্য। আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডে নেমে করতে হবে আন্ডারগ্রাউন্ড অফিসের গুল্লি, কিন্তু অফিসের গুল্লিতে 28 নম্বর দোকান আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।